নমস্কার বন্ধুরা, আমি এখন আছি ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর এখানে। এই ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর এখানে এসে আপনারা কি কি দেখবেন আপনাদের ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। আর এখানে আপনারা কিভাবে আসবেন তাও আপনাদের বলবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরে অথবা ব্যান্ডেল স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরে সোজা চলে আসবেন নবদ্বীপ ধাম স্টেশনে অথবা বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। আর সেখান থেকে টোটোয় চেপে সোজা চলে আসবেন এই নরহরি ধামে।
ষাট ফুট গৌরাঙ্গ প্রভুর দর্শন করতে হলে আপনাকে নরহরি ধামে আসতে হবে। আর এই নরহরি ধামে আপনারা কিভাবে আসবেন সেটিও আপনাদের দেখাবো। এই পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নরহরি ধাম, আর এই গেট আর এর পাশেই হচ্ছে টিকিট কাউন্টার। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিকিট কাউন্টার। দশ টাকা দিয়ে এখানে টিকিট কাটতে হয়। আর এটি হচ্ছে এখানে প্রবেশ পথ। তো আপনাদের ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকবেন। এই যে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন বাঁদিকে এটি এরকম ফোয়ারা দেখতে পাবেন। দেখুন কত সুন্দর ফোয়ারা উঠছে, কত সুন্দর দেখুন। আর এরকম যাবার জন্য তিনটি এরকম রেলিং করা আছে। আর এরকম প্রবেশ করার আগে দেখুন এরকম একটি পাহাড় দেখতে পাবেন। আর পাহাড়ের গুহার ভিতর দিয়ে আপনারা আপনাদেরকে প্রবেশ করতে হবে। এই দেখুন কি সুন্দর ফোয়ারা করে রেখেছে দেখুন। পাশে নাগরাজ আছে, আর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে, বালক শ্রীকৃষ্ণকে মাথায় করে নদী পারাপার করছে, সেটি মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই ষাট ফুট মহাপ্রভুর মূর্তিটিকে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো চলুন এই গুহার ভিতর দিয়ে প্রবেশ করি, ভিতর দিয়ে যায়। দেখুন ভিতর দিয়ে যাওয়ার সময় কত সুন্দর একটা অনুভূতি, কি সুন্দর দেখুন তৈরি করেছে এরা এখানে এটিকে, দারুণ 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 লাগছে, খুব সুন্দর অনুভূতি। আশা করছি আপনাদের খুব সুন্দর একটি ভিডিও উপহার দিতে পারবো, আপনারা সঙ্গে থাকুন। আরেকটি ভিতরে প্রবেশ করেই এইসব মূর্তিগুলোকে দেখতে পাবেন। আর এই যে জলাশয় আছে, জলাশয়ের মধ্যে দেখুন কত লাল রঙের মাছ বা আরো অন্যান্য অনেক মাছ এখানে আছে। এই হচ্ছে এই ষাট ফুট মহাপ্রভুর মূর্তি, কত সুন্দর দেখুন, কত বিশাল। আপনারা যারা আসবেন এই ষাট ফুট মহাপ্রভুর দর্শনের উদ্দেশ্যে, বা আপনারা অবশ্যই নবদ্বীপ এলে এই ষাট ফুট মহাপ্রভুর দর্শন আপনারা করবেন। একটু এগিয়ে যাই, একটু এগিয়ে গেলেই দেখতে পাবো এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা হয়। দুপুরে ভোগ প্রসাদ হয় মাত্র ষাট টাকায়। সেখানে আপনার অন্ন, ডাল, সবজি, পনির, চাটনি এইসব দিয়ে ই করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রার বা সমস্ত লীলার প্রদর্শনী এখানে তুলে ধরা হয়েছে, দেখুন কি সুন্দর। আর এখানে খুব সুন্দর একটি উদ্যান বাটিকা তৈরি করা আছে, কত সুন্দর দেখুন। এখানে এই বাগানটিতে, উদ্যানটিতে গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য করছেন আর সমস্ত লীলা এখানে মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দর দেখুন। এখানে কি আছে আপনাদের সবকিছুই একে একে দেখাবার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন।
কত সুন্দর দেখুন। আরও একটু এগিয়ে যাই, দেখি এখানে কি কি আছে দেখব। এখানে যা আছে সব কিছু একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। একটু এগিয়ে গিয়েই দেখুন ভগবান বজরংবলীর খুব সুন্দর একটি মূর্তি। আর আরেকটু এগিয়ে এলে দেখতে পাবেন chaitanya mahaprabhu যে সমস্ত পশুদের এখানে শিক্ষা দিচ্ছেন, সেটিও এখানে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরেছেন। খুব সুন্দর দেখুন। আর একটু এদিকে এলে দেখতে পাবেন
কৃষ্ণ এবং গোপিনীদের মূর্তি।
এখানে অনেকগুলি মূর্তি রাখা আছে, খুব সুন্দর। দেখুন কত সুন্দর, দারুণ দারুণ দারুণ। এখানে আরো কি কি আছে আপনাদের দেখাবার চেষ্টা করব, সঙ্গে থাকুন।
এইভাবে কিছুটা এগিয়ে গেলে দেখতে পাবো প্রজাপতি ব্রহ্মার একটি খুব সুন্দর বিগ্রহ এবং পাশে আছে নারদ মুনির একটি বিগ্রহ।
এইভাবে আরও কিছুটা এগিয়ে গেলে একটি দেবদেবীর মিউজিয়াম দেখতে পাবো। সেখানে কি কি আছে আপনাদের বিস্তারিত বলছি, আপনারা সঙ্গে থাকুন। ভিতরে প্রবেশ করেই ডান দিকে তাকালে দেখতে পাবো ভগবান বিষ্ণুর একটি বিগ্রহ। এছাড়াও এই মিউজিয়ামে ভগবান বিষ্ণুর দশ অবতারের বিভিন্ন বিগ্রহ আছে, যেমন বরাহ অবতার, রাম অবতার, কৃষ্ণ অবতার ইত্যাদি ইত্যাদি। এছাড়াও এখানে ভগবান কৃষ্ণের রাধা সহিত অষ্টাসখীর বিগ্রহ এখানে আছে। এছাড়াও একটি বড় ঝুলন্ত গোপালও আছে। আর পাশে আছে ভগবান নরসিংহদেবের একটি বিগ্রহ।
এছাড়াও এই মিউজিয়ামে বাল্যকৃষ্ণের বিভিন্ন লীলা বিগ্রহ এখানে রাখা আছে, যেমন ননি চুরি, পুতনা বধ, বকাসুর বধ, আরও অনেক কিছু। আর মিউজিয়াম থেকে বাইরে বেরিয়ে এলেই দেখতে পাবেন এই ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তিটিকে। আর এখানে যে পাহাড়টি আছে সেই পাহাড়ের চূড়ায় খুব সুন্দর একটি মন্দির আছে আর একটি খুব সুন্দর শিবের বিগ্রহ আছে। এছাড়াও আরও অন্যান্য দেবদেবীর বিগ্রহ এখানে রাখা আছে। আর চৈতন্য মহাপ্রভুর যে মূর্তিটি আছে সেখান থেকে ডান দিকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে তার আঙ্গুলের মধ্যে ধারণ করে রেখেছেন। এই ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।